আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব জারা ঘাস নিয়ে। জারা ঘাস কিভাবে লাগাইতে হয়। তো দেখেন, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জারা ঘাস। জারা ঘাসগুলো হচ্ছে কুসুরির মতো। তো এগুলা লাগানোর কিছু নিয়ম আছে, আমি এই নিয়মগুলা বিস্তারিত আলোচনা করব। তো জারা ঘাস হচ্ছে প্রথমে আপনার সারিবদ্ধভাবে লাগাইতে হবে। আর জারা ঘাস লাগানোর সময় জমিটাকে ভালো করে চাষ করে নিতে হবে, ফাঁকা জায়গা হলে খুব ভালো হয়। আর জারা ঘাসে সাধারণত গোবরের সারটা, জৈব সার যেটাকে বলে, তো জৈব সারটা খুব বেশি দিতে হয়, তাহলে জারা ঘাসটা খুব ভালো হয়। তো ভিউয়ার্স, আমি যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কন্টিনিউ জৈব সার দেই আমরা। তো ভিউয়ার্স, এই জারা ঘাস লাগানোর সময় কিছু নিয়ম আছে, আমি সেটা বলবো। জারা ঘাসটা লাগানোর সময় সারিবদ্ধভাবে লাগাইতে হবে, তবে একটা থেকে আর একটা পিলির দূরত্ব রাখতে হবে হচ্ছে 2 হাত, 2 হাত বাই। আর যখন আপনি এটা লাগাবেন কুসুরির মতো যে আগাগুলো আছে, ওইগুলো 2 হাত বাই 2 হাত লাগাবেন, তাহলে পারা এই জারা ঘাসটার ছোপটা অনেক বড় হয় এবং অনেক মোটা হয়। আপনার যদি এইভাবে লাগান তাহলে 4 থেকে 5টা ছোপ কাটলেই এক বোঝা ঘাস হবে। তো এই ঘাসগুলো হচ্ছে অনেক নরম, ঘাসগুলো ফুল হয় না। আর এই জারা ঘাসে প্রোটিনের পরিমাণ অনেক বেশি। অন্যান্য ঘাসে প্রোটিন থাকে হচ্ছে 8-10, আপনার নেপিয়ার ঘাসে থাকে 8-10% প্রোটিন, আর পাকচুং ঘাসে থাকে হচ্ছে 18%, আর জারা ঘাসে থাকে হচ্ছে 28% প্রোটিন থাকে। তো এজন্য জারা ঘাসটা অনেক ভালো, অল্প খাওয়াইলে গরুর বেশি উপকার হবে এবং বেশি পুষ্টি যোগান দেবে জারা ঘাসে, এজন্য জারা ঘাসটা খুবই ভালো। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।